ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা একটি ভৌতিক গল্পের সঙ্গে থাকব। সৈয়দ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সম্ভার থেকে নেওয়া এই গল্পটি। গল্পটির নাম স্টেশনের নাম ঘুমঘুমি, সৈয়দ মুস্তাফা সিরাজ। ভুল করে অন্য কোথাও নেমে পড়েছি নাকি? ট্রেন চলে গেলে কিছুক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে চারিদিক দেখতে লাগলাম। মানুষ নেই, জন নেই, গাছ নেই, পালা নেই, এ কেমন জায়গা? না, ভুল হয়নি, ওই তো হলুদ বোর্ডে লেখা আছে ঘুমঘুমি। দেখে স্বস্তি পেলাম। তারপর চোখে পড়ল রেলের পোশাক পরা একটা লোক স্টেশনের উঁচু খোলামেলা বারান্দায় দাঁড়িয়ে আছেন। কোনো যাত্রী নামেনি আমি ছাড়া। টিকিট নেওয়ার জন্য কেউ নেই মনে হলো। স্টেশনের পেছনে কোয়ার্টারটাও চোখে পড়ল। তখন নিচু প্ল্যাটফর্মে আস্তে আস্তে হেঁটে স্টেশন ঘরের দিকে গেলাম। বলা বাহুল্য, খুব হতাশ হয়ে গেছি। এমন একটা অখাদ্য নির্জন স্টেশনে অরুণ মামা থাকেন ভাবতেই পারিনি। চারিদিকে ধু ধু রুক্ষ মাঠ, কদাচিৎ দূরে একটা গাছ, সেও আবার ন্যাড়া, আর এদিকে ওদিকে ছোটখাটো পাহাড় বা টিলা। রেল লাইনটা এই মাঠ পেরিয়ে দিগন্তে গিয়ে মিশেছে। কেমন একটা শূন্যতা খাঁ খাঁ করছে চারপাশে। রেলের পোশাক পরা লোকটি আমার দিকে তাকিয়েছিলেন। মুখে গোঁফ দাড়ি দেখে আমি সঙ্গে সঙ্গে চিনতে পারিনি অরুণ মামাকে। বললাম, আচ্ছা, স্টেশন মাস্টার অরুণ রায় কি আছেন না বদলি হয়ে গেছেন? এ কথা জিজ্ঞেস করার কারণ, অরুণ মামা আমাকে আসতে লিখেছিলেন সেই পুজোর পর, আর এখন বৈশাখ মাস, তারপর এতদিন আর কোনো চিঠি লেখালেখি নেই। তা আমার কথা শুনে ভদ্রলোক ভুরু কুঁচকে বললেন, বদলি হবেন মানে? তিনি বহাল তবিয়তেই আছেন। তুমি কোত্থেকে আসছ? কলকাতা থেকে। অরুণবাবু আমার মামা হন। অমনি ভদ্রলোক লাফিয়ে উঠে হাসতে হাসতে বললেন, সুকু তুই? ওরে তুই এত বড়টি হয়েছিস রে, হ্যাঁ, তোকে যে আর চেনাই যাচ্ছে না রে। আর আমিও দাড়ি গোঁফের আড়ালে অনেক দিন আগে দেখা মুখখানা আবিষ্কার করে ফেলেছি তক্ষুনি। বললাম, ও মামা, আপনাকে যে চেনাই যাচ্ছে না, দাড়ি গোঁফ রেখে একেবারে সাধু সন্ন্যাসী হয়ে গেছেন যে। অরুণ মামা আমাকে জাপটে ধরে এগিয়ে গেলেন। স্টেশন ঘরের দরজায় পয়েন্টসম্যানকে ডেকে বললেন, ভজুয়া, একে এসেছে দেখেছিস? আমার ভাগ্নে সুকুমার। ভজুয়া আমাকে সেলাম দিয়ে হাসল। অরুণ মামা বললেন, বাবা ভজুয়া, আমি একে কোয়ার্টারে নিয়ে যাই, তুই থাকিস। সন্ধে ছটা ডাউন আসার সময় হয়ে গেল, সিগন্যাল দিয়ে রাখ।
ওকে আরও কিছু নির্দেশ দিয়ে অরুণ মামা আমাকে নিয়ে চলতে থাকলেন। গেট পেরিয়ে একটা চাটার মতো জায়গায় কুয়ো আছে দেখলাম। কুয়োর কাছে একটা দেহাতি মেয়ে বালতি করে জল তুলছিল। ঘোমটা টানলো আমাদের দেখে। অরুণ মামা বললেন, লক্ষ্মী বউ বলতো একে? বলতে পারলি নে তো? আমার ভাগ্নে রে ভাগ্নে, কলকাতা থেকে আসছে। তুই জল তুলে একবারটি আসবি বুঝলি। একটা মোটে কোয়ার্টার, তার দরজায় তালা খুলতে খুলতে অরুণ মামা বললেন, আমার বন্ধু বল, দেখাশোনার লোক বল, এই ভজুয়া আর তার বউ লক্ষ্মী। একজন খালাসি ছিল ঝাটুয়া নামে, সে বেটা অনেক চেষ্টা করে বদলি নিয়েছে, আর নতুন লোক আজ অব্দি এলো না। এ কেউ এই ঘুমঘুমি স্টেশনে আসতে চায় না বুঝলি। বললাম, কেন মামা? অরুণ মামা ঘরে ঢুকে বললেন, কেন তা বুঝতে পারছিস নে শকু? এই পাণ্ডববর্জিত নির্জন জায়গায় কি কেউ আসতে চায়? কিছুক্ষণের মধ্যেই মানুষ এখানে হাঁপিয়ে উঠবে। আপনি আছেন যে, তাছাড়া ওই ভজুয়া আর তার বউও তো আছে। অরুণ মামা আমার প্রশ্ন শুনে একটু হেসে বললেন, এর কোনো স্পষ্ট জবাব দেওয়া সত্যি কঠিন শকু। শুধু এটুকু বলতে পারি, নির্জন জায়গায় থাকতে কোনো কোনো মানুষ হয়তো ভালোবাসে, যেমন আমি। প্রথমে কিছুদিন ভালো লেগেছিল, তারপর খারাপ লাগতে শুরু করলো। তখন পড়াশুনোয় মন দিলাম। রাজ্যের বইপত্তর কিনে আনি জংশন শহর থেকে আর পড়ি, তারপর সয়ে গেল সব। এখন বরং এই জায়গা ছেড়ে চলে যেতে হলে খুব কষ্ট পাব। যাকে, তুই আটচল্লিশ ঘন্টার জার্নিতে ক্লান্ত, বারান্দায় বালতিতে জল আছে, হাত মুখ ধুয়ে নে, আমি চা জল খাবার জোগাড় করি। অরুণ মামা চোখ নাচিয়ে ফের বললেন, বুঝতেই তো পারছিস সপাক খাই, কিন্তু আমার রান্নার স্বাদ পেলে আর কলকাতায় ফিরতে ইচ্ছেই করবে না তোর। আজ রাতে কি রান্না করবো জানিস? পাঁঠার মাংস। অবাক হয়ে বললাম, পাঁঠার মাংস এখানে কোথায় পেলেন মামা? মাইল পাঁচেক দূরে চণ্ডিকা দেবীর মন্দির আছে, কাল তোকে নিয়ে যাব সেখানে। মন্দিরের পুরোহিতের সঙ্গে আমার খুব খাতির আছে, বলি পড়লেই প্রসাদী মাংস পাঠিয়ে দেন। বলে অরুণ মামা কেরোসিন কুকার ধরাতে ব্যস্ত হলেন। আমি ভেতরের বারান্দায় গিয়ে বালতির ঠান্ডা জলে হাত মুখ পা রগড়ে ধুলাম। ক্লান্তি দূর হয়ে গেল। উঠোনের কোনায় পাঁচিল ঘেঁষে একটা প্রকাণ্ড জবা গাছে বড় বড় ফুল ফুটেছে। এই রুক্ষ নীরস শ্রীহীন তেপান্তরে ওই ফুলগুলো দেখে কি যে ভালো লাগলো।
ফুলগুলো যে সত্যিকারের ফুল বিশ্বাস করাই কঠিন। চোখ জুড়িয়ে যাচ্ছে তো বটেই। এমন গোলাপি পাপড়ি আর হলুদ পরাগের জবা এর আগে কোথাও দেখিনি। তার চেয়ে আশ্চর্য ব্যাপার, জবা ফুলে গোলাপের মতো মিঠে ঝাঁঝালো গন্ধ কেন? কাছে গিয়ে খুঁজছিলাম পাশে কোথাও গোলাপ গাছ আছে নাকি, কিন্তু না, আর কোনো ফুল গাছ নেই, শুধু ওই একটাই জবা গাছ, প্রকাণ্ড ঝাড়। তাজ্জব হয়ে ভাবছি, একটা নতুন ব্যাপার দেখলাম তাহলে, জবা ফুলে গোলাপের গন্ধ। ঠিক সেই সময় পাঁচিলের ওপর একটা বছর দশ বারো বয়সের মেয়ের মাথা দেখা গেল। আমি একটু চমকে উঠেছিলাম। তারপর মেয়েটি পাঁচিলের ওপর উঠে পা ঝুলিয়ে বসল। তখন সূর্য ডুবে গেছে ঘুমঘুমির মাঠে, ফিকে গোলাপি আলোটাও মুছে গেছে। মেয়েটি হাসি মুখে আমার দিকে হাত বাড়িয়ে দিল। তার কোকড়ানো চুলগুলো ঈষৎ লালচে, চোখের তারা নীল মেম সাহেবদের মতো, গায়ের রং ধবধবে ফর্সা। বললাম, কোথায় থাকো খুকুমণি? ফ্রক পরা খুকুমণিটি হেসে বাইরের দিকে আঙুল তুলে দেখালো, কিন্তু বাইরে তো কোনো বাড়ি দেখিনি কোথাও। হ্যাঁ, একটা ছোট্ট ঘর আছে বটে, সেখানে সম্ভবত ওই ভজুয়ারা থাকে। তাহলে ভজুয়ারি মেয়ে। মেয়েটি হাত বাড়িয়ে এবার ফিস ফিস করে বলল, একটা ফুল দাও না গো। যেই ফুল ভাঙতে হাত বাড়িয়েছি, পিছনে অরুণ মামা বলে উঠলেন, ও কি করছিস সুকু, ফুল তুলছিস নাকি? হুম হুম, কখনো ওই কাজটি করবি না বাবা, ওই ফুলগুলো মানসিক করা, প্রতিদিন ওই চণ্ডিকার মন্দিরের লোক এসে নিয়ে যায়। অপ্রস্তুত হেসে বললাম, মামা ওই মেয়েটা ফুল চাইছিল কি না তাই। অরুণ মামা আমার কাছে দৌড়ে এসে বললেন, কোন মেয়েটা, কোন মেয়েটা? ওই যে। আমি পাঁচিলের দিকে মুখ তুলে কিন্তু কাউকে দেখতে পেলাম না। তাহলে নির্ঘাত বেচারি লাফ দিয়ে নেমে পালিয়েছে অরুণ মামার ভয়ে। অরুণ মামা পাঁচিলের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে শুধু বললেন, হুম। তারপর আমার হাত ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেলেন। ঘরে গিয়ে চাপা গলায় বললেন, একটা কথা বলি শোন সুকু, ঘুমঘুমি বড় অদ্ভুত জায়গা, এখানে অনেক কিছু দেখবি, কিন্তু সাবধান, মাথা ঠিক রাখবি।
অবাক হয়ে বললাম, অনেক কিছু দেখব মানে? অরুণ মামা গম্ভীর মুখে বললেন, ওই মেয়েটা কে ছিল জানিস? আগেকার অ্যাংলো ইন্ডিয়ান স্টেশন মাস্টারের ছোট মেয়ে মঞ্জু। বছর দশেক আগে মঞ্জু ট্রেনে কাটা পড়েছিল, আনমনে লাইনের ওপর খেলা করছিল, ট্রেনের হুইসেল শুনতে পাইনি। শিউরে উঠেছি সঙ্গে সঙ্গে। তাহলে কি আমি মঞ্জুর ভূত দেখলাম? অসম্ভব, আমি প্রত্যক্ষ দেখলাম। নিশ্চয়ই মামা আমার সঙ্গে তামাশা করছেন। মনের তলায় ভয় এসে চুপি চুপি দাঁড়িয়েছে বটে, কিন্তু মুখের ভাবে সাহস রেখে বললাম, ভূতটুতে আমার বিশ্বাস নেই মামা। অরুণ মামা হাসলেন না একটুও, আরো গম্ভীর হয়ে বললেন, তুমি এখন সমস্ত ছেলেটি হয়ে উঠেছ, ভূতপ্রেতে বিশ্বাস না থাকারই কথা। বিশেষ করে কলকাতায় থাকো তুমি, সেখানে আলোর দেশ। কিন্তু বাবা সুকু, এ হলো অন্ধকারের দেশ। শহর তো দূরের কথা, গ্রাম বলতে ধারে কাছে কিছু নেই। সবচেয়ে কাছের গ্রামটির দূরত্ব সাত মাইল। অবশ্য দেবী চণ্ডিকার মন্দির আছে মাইল পাঁচেক দূরে, কিন্তু সেখানে থাকেন শুধু পূজারী আর তার একজন লোক। তাই বলছি, এই ঘুমঘুমি স্টেশনে অনেক বিচিত্র ব্যাপার তুমি দেখতে পাবে। অরুণ মামাকে অবিশ্বাস করাও তো যায় না। আমার মায়ের দুঃসম্পর্কের দাদা এই ভদ্রলোককে অবশ্য খুব কমই দেখেছি আমাদের বাসায়। দুবছর অন্তর একবার করে দেখা দিয়ে এসেছেন মাত্র, তারপর আর পাত্তা নেই। গত দু বছর এমনি বেমালুম নিপাত্তা থাকার পর পুজোর ঠিক আগে একটা চিঠি পেয়েছিলাম, ঠিকানা দিয়ে আসতে লিখেছিলেন। আসার সময় পাইনি। হঠাৎ কদিন আগে মা একটা কি যেন দুঃস্বপ্ন দেখেন, খুলে বলেননি, কিন্তু তারপর থেকেই তাগিদ দিচ্ছিলেন ওই অরুণদার কাছে গিয়ে যেন খবর নিয়ে আসি কেমন আছেন। তাই এমনি করেই আসা। কিন্তু এই অল্প স্বল্প পরিচয়েই অরুণ মামাকে যতটুকু জেনেছিলাম, মনে হয়েছিল উনি বেশ জেদি, গম্ভীর প্রকৃতির এবং সাহসী মানুষ, যাকে বলে ডানপিটে। এখনো বিয়ে করেননি, কাছের আত্মীয় স্বজন কেউ কোথাও নেই, একা থাকেন বরাবর। ওর মতো মানুষের পক্ষে ঘুমঘুমি আদর্শ জায়গা হলেও অবাক হওয়ার কিছু নেই। কিন্তু এমন ভুতুড়ে ব্যাপারের মধ্যে উনি পড়ে আছেন জেনে বেশ অবাক হলাম। তাহলে মঞ্জুকে আপনি অনেকবার দেখেছেন মামা? খুব জ্বালাই বুঝি? অরুণ মামা মাথা দুলিয়ে বললেন, হ্যাঁ, মেয়েটা পাজির পা ঝাড়া, সারাক্ষণ জ্বালায়। স্টেশনে আপন মনে কাজ করছি, হঠাৎ কাগজপত্র ছড়িয়ে দিয়ে পালায়, খিলখিল করে হাসতে হাসতে মাঠের দিকে পালিয়ে যায়। ভজুয়াকে জিজ্ঞেস করে দেখিস না, ওকে কি কম জ্বালায়? ও টিকি ধরে টানে, হাঁটুর পেছনে আচমকা সুরসুরি দেয়, ভজুয়া আছাড় খায়। পাজি মেয়েটার জন্যে বড্ড ঝামেলায় পড়তে হয় মাঝে মাঝে। একবার তো ট্রেন আসছে লাইন ক্লিয়ারের, বলতে বলতে হঠাৎ থেমে অরুণ মামা জানলার দিকে তাকিয়ে ধমক দিলেন, হ্যাঁ মঞ্জু, যাবো নাকি? তবে রে বাজি মেয়ে। উনি দরজা অবধি তাড়া করে গিয়ে ফিরলেন। কেরোসিন কুকারের কাছে বসে কেটলির ফুটন্ত জলে চা পাতা ফেলে বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়তে থাকলেন। ততক্ষণে আমি বিস্ময়ে ও আতঙ্কে ঘামতে শুরু করেছি। আগে জানলে কখনো এমন জায়গায় আসতাম না। ওরে বাবা, এ যে সারাক্ষণ ভূত প্রেত নিয়ে থাকা। ভয়ে ভয়ে জানলার বাইরে তাকাচ্ছিলাম। মঞ্জুকে দেখতে পেলে এবার নিশ্চয়ই ভিমরি খেতাম, সন্দেহ নেই। জানলার বাইরে আকাশে দু তিনটে নক্ষত্র সবে ফুটে উঠেছে, সেই নক্ষত্র ছাড়া আর কিচ্ছু নেই। একটু পরে দুজনে বসে চা খাচ্ছি। অরুণ মামা বললেন, তা আর যা বলছিলাম, এই স্টেশনে অনেক ট্রেন বা মালগাড়ি আসতে যেতে দেখবে, কোনোটা থামবে, কোনো যাত্রীও নামবে, কিন্তু জেনে রাখো কোনো কোনো গাড়ি মিথ্যে গাড়ি। তার মানে রেলগাড়ি নয়, স্রেফ ভুতুরে ট্রেন বা ভুতুরে মালগাড়ি, যার যাত্রী, চেকার, ড্রাইভার, গার্ড, ফায়ারম্যান সবাই ভূত প্রেত। যে যাত্রী নামবে সেও জানবে ভূত ছাড়া মানুষ নয়। তাই তো তখন তোমাকে নামতে দেখে আমি মনে মনে তৈরি হচ্ছিলাম, ভূত হলে এইসা থাপ্পড় কষাবো। শুনে আমি আঁতকে উঠে বললাম, ওরে বাবা। অরুণ মামা সস্নেহে আমার পিঠে হাত রেখে সান্ত্বনা দিলেন, পাগলা, তোকে থাপ্পড় মারতাম নাকি? তুই তো মানুষ, দেখলেই চেনা যায়। এই প্রথম আমার মনে হলো অরুণ মামা আমার পিঠে যে হাতটা এইমাত্র রেখে তুলে নিলেন সেটা অস্বাভাবিক ঠান্ডা। জামার তলায় পিঠের সেই অংশটুকু যেন কতক্ষণ জমে নিঃসার হয়ে রইল। সন্দিগ্ধ দৃষ্টিতে অরুণ মামাকে দেখে নিলাম মাঝে মাঝে। তারপর খুব সাহসের সঙ্গে মনে মনে তৈরি হতে থাকলাম। ঘুম ঘুমিতে যখন এসেই পড়েছি, সহজে কাবু হব না, ভূতের সঙ্গে লড়াই করেই বীরের মতো প্রাণ বিসর্জন দেব। কিন্তু অরুণ মামা যে ভূত নন তার প্রথম অকাট্য প্রমাণ তিনি মারা তো যাননি, মারা গেলে খবর পেতাম। আত্মীয় বলতে তো যতদূর জানি একমাত্র আমরাই আছি। দ্বিতীয় অকাট্য প্রমাণ, ভূত কখনো এমন চমৎকার চা কিংবা পাঁঠার মাংস রান্না করতে পারে না। ভূতের রান্না খেয়ে হজম করাও সহজ নয়, অথচ দিব্যি হজম হয়ে গেল। ভূতের পাশে শুয়ে রাত কাটিয়ে সকালে নিজেকে জ্যান্ত আবিষ্কার করাও কি যায়? মোটেই না। সারা রাত গভীর ঘুমে ঘুমিয়েছি। অরুণ মামা ভূত হলে ঘাড় মটকাবার এমন সুযোগ কখনো ছাড়তেন না। অতএব খুশি হলাম যত, সাহসও পেলাম তত। অরুণ মামা যখন মানুষ, তখন ভজুয়া আর লক্ষ্মীও মানুষ ছাড়া ভূত নয়। কিন্তু হায়, থাক, সে কথা পরে। শুধু আগে স্টেশন মাস্টারের মেয়ে হতভাগিনী মঞ্জুর ব্যাপারটা ধাঁধা থেকে গেল। কতবার উঠোনের জবা ফুলের গাছের কাছে গিয়ে দাঁড়ালাম সারাটা সকাল, কিন্তু সে আর ফুল চাইতে এলো না। ফ্রক পরা সুন্দর অতটুকু মেয়েটা, বয়স আর কত হবে, দশ বারো বছরের বেশি নয়। তাকে আবার দেখতে পেলে জিজ্ঞেস করতাম, ভূত হওয়াটা সুখের না দুঃখের? ভূতেরা থাকেই বা কোথায়? একসময় হঠাৎ আবিষ্কার করলাম জবা ফুলগুলো তো কালকের মতো আর সুগন্ধ ছড়াচ্ছে না, স্বাভাবিকভাবে গন্ধহীন হয়ে গেছে আবার। তখন ভীষণ চমক জাগল, তাহলে কি মঞ্জুর আবির্ভাবের সঙ্গে সেই মিষ্টি গোলাপ ফুলের গন্ধের কোনো সম্পর্ক আছে? নিশ্চয়ই আছে। মঞ্জু এসেছিল বলেই জবা ফুলের মধুর গন্ধ ছড়াচ্ছিল। এই গন্ধ মঞ্জুই নিয়ে আসে। পরে কথাটা অরুণ মামার কাছে তুললাম। উনি বললেন, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ সুকু। মঞ্জুর বাবা ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান, মা বাঙালি মেয়ে, তাই মেয়ের নাম মঞ্জু রেখেছিলেন। ভদ্রমহিলা কিন্তু খ্রিস্টান হলেও দেবীচণ্ডিকার ভক্ত ছিলেন শুনেছি। ওই জবা গাছটা তারই লাগানো। নিয়মিত পুজোর ফুল দিয়ে আসতেন। পাঁচ মাইল রাস্তায় একা যেতেন, একা ফিরে আসতেন। খুব সাহসী মহিলা ছিলেন। মঞ্জু ওইভাবে ট্রেনের চাকায় মারা পড়ার পর উনি নাকি পাগল হয়ে যান। তারপর আর তার পাত্তা পাওয়া যায়নি। অ্যাংলো ইন্ডিয়ান স্টেশন মাস্টার অনেক খোঁজাখুঁজি করেছিলেন, পরে বদলি হয়ে যান আজিমাবাদ জংশনে। শুনেছি আবার বিয়ে করেছেন, ছেলে পুলেও হয়েছে। এসব কথা শোনার পর মঞ্জুর মায়ের জন্যেও দুঃখ হলো। মঞ্জু তো ইচ্ছে করলেই ওর মাকে খুঁজে বের করতে পারে, ভূত প্রেত পারে নাই বা কি। মাকে দেখা দিলে মায়ের প্রাণে শান্তি আসে। আচ্ছা, আবার যদি ফুল তুলতে আসে মঞ্জু, তাকে বলবো তার মায়ের কথা। কিন্তু আমার প্রতীক্ষা ব্যর্থ হয়, আর মঞ্জুকে দেখি না, জবা ফুলও সুগন্ধ ছড়ায় না। এমনি করে দুটো দিন কেটে গেল। এই দুদিনের মধ্যে আর কোনো অদ্ভুত ব্যাপার চোখে পড়ল না, তাই সাহস বেড়ে গেল। বিকেলে অনেকটা দূর অবধি রেল লাইন ধরে একা বেরিয়ে এলাম। ফিরে এলে অরুণ মামা একটু বকাবকি করলেন, তারপর বললেন বেড়াতে গেলে যেন ভজুয়াকে সঙ্গে নিয়ে যায়। পরদিন বিকেলে মামার কথা মেনে ভজুয়াকে সঙ্গে নিয়েই বেরোলাম। ভজুয়া চমৎকার বাংলা বলতে জানে। সে এই স্টেশনে দশ বছর ধরে আছে। অনেক ভুতুড়ে ব্যাপার দেখে দেখে তার সয়ে গেছে। সেই সব গল্প শুনিয়ে কান ঝালাপালা করে দিল সারা পথ। আধ মাইল যাওয়ার পর দেখি একটা ছোট্ট নদী, জল শুকিয়ে বালির চড়া পড়ে আছে। এখানে ওখানে ছোট বড় পাথর ছড়ানো আছে অজস্র। দূর থেকে মনে হবে এক পাল হাতি দাঁড়িয়ে বা বসে আছে চুপচাপ।
ব্রিজের ওপর দিয়ে লাইনটা চলে গেছে দূরের দিকে। আমরা নদীতে নেমে গেলাম। একটা পাথরে বসে সূর্যাস্ত দেখতে থাকলাম। ভজুয়া লোকটি দেখি মহাগল্পবাজ, অনবরত কথা বলছে, কান করছি না। একসময় সূর্যাস্তের পর সে হঠাৎ থেমে চাপা গলায় বলে উঠল, খোকাবাবু, আর বেশিক্ষণ এখানে থাকা ঠিক নয়, উঠুন, এবার ফিরে যাই। বললুম, কেন বলো তো, ভূত আসবে? ভজুয়া কেমন হাসল। হ্যাঁ, না খোকাবাবু, ভূতের ভয় আমি করি না, আমার বউ তো করেই না, আপনার মামা বাবুও করে না, আমরা কেউ ভূত দেখে ভয় পায় না। তাহলে থাকা ঠিক নয় বলছো কেন? ভজুয়া ভয়ার্ত চোখে নদীর ধারে একটা টিলা দেখিয়ে বলল, ভূতের চেয়েও সাংঘাতিক একজন ওখানে থাকে খোকাবাবু। চুড়াইল কাকে বলে জানেন? চুড়াইল? সে আবার কি? শাঁকচুন্নি না কি যেন বলে আপনাদের বাংলা মূল্যকে। কালো কুচকুচে গায়ের রং, মুখটা পেঁচার মতো, লম্বা শরীর, চোখ দুটোর পাতা নেই তাই পলক পড়ে না, মেয়েদের মতো সাদা কাপড় পরে থাকে। আর খোকাবাবু তার পা দুটো পিঠের দিকে, মানে উল্টো দিকে ঘোরানো, উল্টো পায়ে হেঁটে থির তাকিয়ে সে আপনার দিকে এগিয়ে আসবে। আপনাকে সে মন্তর দিয়ে আটকে ফেললে আপনি নড়তেও পারবেন না। তারপর এমন একটা বিচ্ছিরি চেঁচানি চেঁচিয়ে উঠবে, তা শুনলে রক্ত ঠান্ডা হয়ে যাবে খোকাবাবু। তাই বলছি এবার চলে চলুন। ভজুয়া, তুমি ভেবো না, তোমাদের চুড়াইল আমার একটুও ক্ষতি করতে পারবে না। ভজুয়া পাথর থেকে নেমে দাঁড়ালো, বলল, খোকাবাবু, আপনার ভালোর জন্যেই বলছি, এখন চুড়াইলটার বেরোবার সময় হয়েছে। জেদ ধরে বললাম, তুমি যাও ভজুয়া, আমি যাব না। ভজুয়া আবার কি বলতে যাচ্ছে, আচমকা সেই টিলার দিকে তীব্র চেরা গলার চেঁচানি শোনা গেল, কতকটা এই রকম।
Kenapa tak tidur lagi, ha?
ভজুয়া ঠিক বলেছিল, ওই চিৎকার কখনো মানুষের তো নয়ই, কোনো জন্তুরও নয়। পৃথিবীর কোনো শরীরী প্রাণী অমন অমানুষিক চিৎকার করতেই পারে না। ওই চিৎকার শুনলে সত্যি গায়ের রক্ত হিম হয়ে যায়, হৃৎপিণ্ডে খিল ধরে যায়, শ্বাস প্রশ্বাস ফেলতেও মনে থাকে না। ভজুয়াকে দেখলাম চোখের পলকেই ব্রিজের ওপরে পৌঁছে গেছে। আমার পা দুটো আটকে গেছে নদীর বালিতে। পাথর থেকে নেমেছি, কিন্তু পা তোলার ক্ষমতা নেই। সেই অবস্থায় টিলাটার দিকে তাকিয়ে দেখি, হ্যাঁ, একটা আবছা মূর্তি তরতর করে নেমে আসছে আমার দিকে। ওই তাহলে চুড়াইল। এবং সত্যি আমি আটকে গেছি, নড়তেও পারছি না। কয়েক মুহূর্ত পরে নদীর কিনারায় পৌঁছে গেল চুড়াইলটা। তারপর পাথর ডিঙ্গিয়ে আমার দিকে এগিয়ে এলো। যে পাথরে বসেছিলাম একটু আগে, সেটার উপর এসে দাঁড়াতেই তাকে স্পষ্ট দেখতে পেলাম। ভজুয়া ঠিকই বলেছিল, অমন কুৎসিত ভয়ঙ্কর চেহারা কখনো দেখিনি, কল্পনাও করিনি। এই আবছা অন্ধকারে তার চোখ জোড়া জ্বলজ্বল করছে, নিষ্পলক চোখ। তারপর সে বিরাট চিৎকার করে উঠল আগের মতো।
Kenapa tak tidur lagi, ha?
আমার কানে যেন ঠান্ডা বরফের সূচ ঢুকে গেল। সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন জ্ঞান হলো বুঝতে পারলাম না কোথায় আছি। একটু পরে যেন টের পেলাম শক্ত মাটিতে শুয়ে আছি এবং কে আমার মুখে জলের ঝাপটা দিল। তখন চোখ খুলে দেখি একটা পিদিম জ্বলছে, বদ্ধ ছোট্ট একটা জায়গায় আমি নগ্ন পাথুরে মেঝেই শুয়ে আছি। ধুরমুর করে উঠে বসতেই কে হিন্দিতে বলল, তবিয়ত ঠিক হ্যায় বেটা, শরীর ঠিক আছে তো? একজন লেংটি পরা জটা জুটোধারী সাধুকে দেখতে পেলাম, আমার পেছনে বসে আছেন। তার এক হাতে একটা পিদিম, অন্য হাতে জলের লোটা। এবার লোটাটা এগিয়ে দিয়ে বললেন, পিও বেটা, জল খাও। ঢক ঢক করে জল খেয়ে মাথা পরিষ্কার হয়ে গেল। বললাম, আমি কোথায় আছি? সাধু বললেন, আমার ডেরায় আছো বাবা, কোনো ভয় নেই। কেমন করে এলাম এখানে? আমি তুলে নিয়ে এসেছি, নদীর চড়াই অজ্ঞান হয়ে পড়েছিলে। ভাগ্যিস আমি তখন যাচ্ছিলাম নদীর বালি খুঁড়ে জল আনতে, নয়তো খুব বিপদে পড়ে যেতে। এইসব পাহাড়ে খুব চিতাবাঘের উপদ্রব আছে, মরা ভেবে তোমাকে খেয়ে ফেলতো। ভগবানের দয়ায় তুমি জোর বেঁচে গেছো বেটা।
বলে সাধু হাসতে থাকলেন। বললাম, তাহলে দেখছি চুড়াইলটা আমাকে মেরে ফেলতে পারেনি। সাধু গম্ভীর হয়ে তাকালেন আমার দিকে, বললেন, চুড়াইল? হ্যাঁ সাধু বাবা, আমি একটা চুড়াইলকে দেখে এবং তার চিৎকার শুনে জ্ঞান হারিয়েছিলাম। সাধু আবার হো হো করে হেসে উঠলেন। ও বুঝেছি তুমি কাকে চুড়াইল বলছো বেটা, বোকা লোকেরা তাই রটিয়েছে বটে, তবে ও চুড়াইল নয়, তোমার আমার মতোই মানুষ। মানুষ? অবাক হয়ে বললাম, হ্যাঁ বেটা, ও এক হতভাগিনী মেয়ে, পাগলি, এই পাহাড়ের একটা গুহায় থাকে। খিদে পেলে দূর দূরান্তের গ্রাম থেকে রাতে খাবার চুরি করে এনে খায়, কারণ ও ভিক্ষে চাইলে কেউ দেয় না। ওর চেহারাটা আগুনে পুড়ে বিভৎস হয়ে গেছে। কে সাধু বাবা? ওর একমাত্র মেয়ে ঘুমঘুমি স্টেশনে ট্রেনে কাটা পড়ে মারা যায়। সেই শোকে ও পাগলিনী হয়ে কোথায় চলে গিয়েছিল। পরে ফিরে এলো যদি, কে ওই নির্জন স্টেশনে ওকে খেতে পড়তে দেবে? পেটের জ্বালায় বেচারি গ্রামে ভিক্ষা করতে যেত, আর ওর সেই মেয়ের বয়সী কোনো মেয়ে দেখলেই তার দিকে তাকিয়ে থাকত। একবার হলো কি, বিহারের এইসব গাঁয়ের অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন সব মানুষ ওকে ডাইনি ভেবে আগুনে পুড়িয়ে মারবার চেষ্টা করল। দৈবাৎ সে গ্রামে পুলিশ এসেছিল সেদিন। পুলিশ এসে হতভাগিনীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তারপর ঘা সেরে উঠলে সে পালিয়ে আসে আবার ঘুমঘুমিতে। সাধু বাবা দীর্ঘশ্বাস ফেলে ফের বললেন, ওর ওই এক বেদঘুটে স্বভাব বেটা, মানুষকে ভয় দেখিয়ে মজা পায়, কিন্তু মাঝে মাঝে শুনি অনেক রাতে মেয়ের নাম ধরে কাঁদছে। আমি সন্ন্যাসী মানুষ বেটা, কিন্তু সেই কান্না শুনলে আমিও স্থির থাকতে পারি নে। বললাম, কিন্তু ওর স্বামী তো বেঁচে আছেন শুনলাম, জংশনে না কোথায় যেন আছেন সেই অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক। সাধুজি বললেন, সে খোঁজ কি আমি নিইনি? তিনি বছর পাঁচেক আগে চাকরি ছেড়ে সপরিবারে অস্ট্রেলিয়া চলে গেছেন, সে ঠিকানা জোগাড় করতে পারিনি। যাকে, রাত অনেক হয়েছে, এখন এই সামান্য রুটিটুকু খেয়ে ভগবানের নাম করে শুয়ে পড়ো বেটা, বহুত তকলিফ হবে জানি, কিন্তু কি আর করবে, এ তো সাধু সন্ন্যাসীর গুহা। এখন নির্ভয়ে ঘুমো, কাল সকালে তোমার পরিচয় হাল হদিশ শুনব, এখন তুমি অসুস্থ। বলে সাধুজি একটা কম্বল পেতে দিলেন। কোনা থেকে শালপাতায় একটা রুটি এনে সামনে ধরলেন।
বললাম, বরং আমায় স্টেশনে পৌঁছে দিন সাধু বাবা, মামা খুব ভাবনায় পড়বেন আমি না ফিরলে। সাধুজি অবাক হয়ে বললেন, স্টেশন? কোন স্টেশন? আর তোমার মামাই বা কে? কেন, ঘুমঘুমি স্টেশন? আমার মামা সেখানকার স্টেশন মাস্টার। সাধুজি সন্দিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বললেন, কি বলছো তুমি? ঘুমঘুমি তো কবে থেকে পোড়ো হয়ে পড়ে আছে। সাইনবোর্ডে আর ভাঙা স্টেশন ঘরের গায়ে বড় বড় ইংরেজি হরফে লেখা আছে অ্যাবান্ডান্ট। আমি হতভম্ব হয়ে বললাম, অসম্ভব, আজ তিন দিন ধরে সেখানে আছি, ঘুমঘুমির টিকিট কেটেই তো সেখানে পৌঁছেছিলাম। সাধুজি হো হো করে হেসে উঠলেন আবার, হে ছেলেটার মাথা গড়বড় হয়ে গেছে, ঘুমঘুমি স্টেশনের নামে টিকিটই নেই, তুমি নিশ্চয়ই ভুল করছো। হ্যাঁ, ঘুমঘুমির টিকিট চাইলে আজিমাবাদ জংশনের বাবুরা আনাড়ি ভেবে পরের স্টেশনের টিকিট দেন শুনেছি। পরের স্টেশনের নাম কি জানো? ঝুমঝুমি। টিকিট তো আমার এই প্যান্টের পকেটেই ছিল। তক্ষুনি বের করে অবাক হয়ে দেখি লেখা আছে ঝুমঝুমি। আবার অজ্ঞান হয়ে যাব মনে হলো। সাধু বাবার সঙ্গে পরদিন সকালে এক মাইল হেঁটে গিয়ে সত্যি দেখেছিলাম ওটা একটা অ্যাবান্ডান্ট বা পরিত্যক্ত স্টেশন। যাত্রী ওঠানামা করে না বলে এই স্টেশনটা কবে বাতিল হয়ে গেছে। আর কলকাতায় ফিরে গিয়ে শুনি মা চলে গেছেন পাটনা। পাটনা রেলওয়ে হাসপাতাল থেকে টেলিগ্রাম গিয়েছিল, Jhumjhumi station master Arun Roy coronary থ্রম্বোসিসে মারা গেছেন। আর হ্যাঁ, ভাঙা স্টেশন কোয়ার্টারে কোনো জবা গাছও ছিল না। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।